আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন সেল পোস্ট নিয়ে। তো আজকে নিয়ে আসলাম টিভিএস রাইডার 2023-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি, নতুনের মতোই একবারে। তো যারা আমাদের চ্যানেলটি নতুন হয়ে আছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখবেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। চলুন বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। রাইডার গাড়িটি আর এটার বলার মতো কিছুই নেই, মাত্র 16,000 কিলো রান হয়েছে, একবারে নতুন গাড়ির মতোই আছে। সার্ভিস বুক থেকে শুরু করে সবই আছে গাড়ির সাথে। চাকার এখন এই যে চাকাটা দেখেন, চাকার এখনও বাবরিগুলো ওঠে নেই, একবারেই ফ্রেশ কন্ডিশন। আর আমরা জানেন গাড়িতে পলিশ করি না, নেচারের যেটা থাকে ওটাই। পিসের চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। তো যারা ফ্রেশ কন্ডিশনের রাইডার খুঁজতেছেন অবশ্যই আমাদের গাড়িটি দেখতে পারেন। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর ১ নম্বর গুদারাঘাট, SRM bike zone. অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে রাখবেন। 16,000 কিলো রাইডার, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মিরপুর বিআরটি, 2 বছরের পেপারস করা। গাড়িটি আমরা একবারে সর্বনিম্ন প্রাইসে দিব। তো গাড়িটা একবার এখনও নতুনের মতো আছে, কোনো দাগ ঘষা মাজা স্ক্র্যাচ কিছুই নেই। যারা হলুদ গাড়ি পছন্দ করেন, হলুদিয়া পাখি, তারা অবশ্যই গাড়িটি দেখবেন। আর গাড়িটি হলো 2 বছর পেপারস, মিরপুর বিআরটি। প্রাইস দিচ্ছি হলো 1,28,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM bike জোনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।